সালাম আলাইকুম। যিনি কল করেছেন, জায়গার নাম বলেন, আপনার নাম বলেন, বয়স বলেন।
আসসালামু আলাইকুম।
ইসলাম,
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, আমার বয়স 30। আমার কোমরে ব্যথা প্রায় 3 মাস হবে।
কোথা থেকে কল করেছেন আব্দুল্লাহ?
কক্সবাজার থেকে।
কক্সবাজার থেকে আব্দুল্লাহ কল করেছিলেন, ঠিক আছে।
হ্যাঁ জি স্যার, আমি আজ 3 মাস যাবৎ কোমর ব্যথা নিয়ে ভুগতেছি। হঠাৎ করে কোমর ব্যথা হয়েছে আমার। ব্যথা হওয়ার পর আমি কক্সবাজারে ইউনিয়নে দেখাছিলাম। দেখার পরে আমার কোমর ব্যথা ওই একটা দিয়েছিলাম, আরেকটা রক্ত পরীক্ষা দিয়েছিলাম। দেওয়ার পরে আমার কোন ধরনের মানে কিছু পাই নাই, যা বলছে ওরা মানে হালকা ব্যথা, মানে ব্যথা জমছে এখানে। আমাকে কিছু মেডিসিন দিয়েছিল, ওগুলো খাইছি। খাওয়ার পরে 1 মাস মেডিসিন দিয়েছিল, ওগুলো খাওয়ার পরে ব্যথা কমে নাই। যেরকম ব্যথা ছিল সেরকম ব্যথা হয়ে গেছে। কোনো ধরনের ব্যথাগুলো পায়ের দিকেও যায় না, আর উপরে উঠে না, জাস্ট কোমরে ব্যথা। বসতে পারি না,
এই কোমরে ব্যথা বেড়ে যায় বসে থাকলে না হাঁটলে?
বসে থাকলে বেড়ে যায়, হাঁটলে বাড়ে না। বসতে পারি না, বসতে বলতে আর শুধু সিজদাতে রুকুতে যেতে পারি না, আমি নামাজ পড়তে পারি না, রুকুতে যেতে পারি না।
একটু ভালো করে শোনেন আপনি। আপনার ওখানে অনেক শব্দ হচ্ছে, যারা কথা বলে আপনার ওখানে অনেক শব্দ হচ্ছে।
আচ্ছা, বন্ধ করে দিতে, ওই আরেকটা বাসাতে বিয়ে হচ্ছে। স্যার, আমার কোমরের ব্যথা, এটা নিয়ে আমি অনেক কষ্ট পাচ্ছি প্রায় 3 মাস যাবত।
আমি তো আপনার কথাই বলতে পারি না, আপনি কথা বলেন আর আপনার বিয়ের লোকজন কথা বলে, তাহলে আমি কথা বলবো কিভাবে
বন্ধ করে দিল স্যার।
বলেন?
আমার কোমরে প্রায় 3 মাস যাবত ব্যথা, আর নামাজ পড়তে পারি না।
আপনি আমার কথা শুনতে পান, ভালো করে বুঝেন?
হ্যাঁ, আমি শুনতেছি আপনার কথা।
আপনি কথা বলতেছেন কোমরের ব্যথা 30 বছর, আর ওদিকে বিয়ের লোকজন কথা বলে। এগুলো বন্ধ করেন, তাহলে আপনার উপকার হতে পারে।
এটা বন্ধ করে দিচ্ছে স্যার, ওরা বলতে পারে না তো, আমি আপনার সাথে কথা বলতেছি, ওটা জানানোর জন্য
ওই যে শব্দ হয়,
ওগুলো বন্ধ করে দিচ্ছি।
ওই যে শব্দ হচ্ছে,
এটা আর বাসাতে, আমাদের বাসায় না, আমার পাশে বাসা একটা আছে ওখানে।
স্যার
আপনি শব্দ বন্ধ করে আমার সাথে কথা বলেন, আমি আপনার উপকার আসবো ইনশাল্লাহ। আমি কেটে দিলাম আপনাকে।
স্যার
বলেন।
জাস্ট আমার 3 মাস যাবৎ কোমর ব্যথা, ব্যথাটা
আপনার কথা আমি শুনছি, আপনি বারবার একই কথা বললে তো উপকার আসবে না।
হ্যাঁ এটা ঠিক আছে, ওরা অফ করবে না।
আপনি আমাকে সাবস্ক্রাইব করেছেন?
হ্যাঁ, সাবস্ক্রাইব করেছি আমি, আপনার লাইভ দেখতেছি, এখন একটা লাইভ দেখতেছি।
আপনি এখন যে লাইভ দেখতেছেন ওর নিচে দেখেন শেয়ার লেখা আছে, আপনি একটু শেয়ার করুন।
আচ্ছা স্যার, হ্যাঁ শেয়ার করতেছি স্যার।
করছেন?
হ্যাঁ শেয়ার করছি আমি।
আচ্ছা, আপনি এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে 20 কোয়া রসুনকে চিকন করে কেটে তেলের মধ্যে দিয়ে এটাকে গরম করবেন।
হ্যাঁ
যখন লাল লাল হবে তখন একটা বাটির মধ্যে ঢেলে রাখবেন।
হ্যাঁ
এই তেলটা প্রতিদিন সকালে, দুপুরে, রাতে আপনি উপর হয়ে শুয়ে থাকবেন, আধা ঘন্টা কাউকে বলবেন এটা ডলে দিতে।
হ্যাঁ হ্যাঁ স্যার,
এরপর এখানে আপনি ঠান্ডা সেক দেবেন। ঠান্ডা সেক দেওয়ার জন্য এখন একটা টাওয়াল নেন এরকম, এটাকে ভাঁজ করে পানিতে ভিজিয়ে হালকা চিপে পলিথিনে নিয়ে নর্মাল ফ্রিজে রাখেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
তারপরে এই যে ডলে দেওয়ার একটা ভিডিও দিলাম, এটা দেখে আপনি ডলেন। ডলার পরে এখানে এই যে দেখেন, এই ঠান্ডা টাওয়াল দিয়ে আমরা এই যে ঠান্ডা টাওয়াল এখানে লাগিয়ে দিলাম ওই তেলের উপরেই, আবার ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা করেন আপনি।
হ্যাঁ স্যার,
করার পরে দুই হাত মাজায় রেখে মাথা কাঁধ উঠান। এটা আপনি কমপক্ষে এক সপ্তাহ করে আগামী বৃহস্পতিবার রাত 9:30 থেকে রাত 10:30টার মধ্যে আমাকে কল করেন।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।